আজও পরাধীন মেখলিগঞ্জের কলসি গ্রাম, ভোগান্তিতে ১৫০০ ভারতীয় পরিবার। স্বাধীনতার পর পেরিয়ে গেছে ৭ দশকেরও বেশি সময়, তবু এখনও যেন পরাধীনতার অন্ধকারে ডুবে রয়েছে কোচবিহার জেলার মেখলিগঞ্জের কলসি গ্রাম। কাঁটাতার দিয়ে ঘেরা বাংলাদেশ সীমান্ত লাগোয়া এই এলাকায় প্রায় ১৫০০ পরিবারের বসবাস। অথচ এই গ্রামে বসবাসকারী মানুষগুলোর নেই কোনো স্বাধীনতা। এখনও এই অসহায় মানুষগুলোর জীবনযাত্রার নিয়ন্ত্রক সীমান্তরক্ষী বাহিনী। স্থানীয়দের অভিযোগ, নিত্যদিনের যাতায়াতে বিএসএফের চোখ রাঙানি তো বটেই, কোনো সামাজিক অনুষ্ঠান ও বিশেষ পরবেও ভুগতে হয় তাদের। সর্বদা সীমান্তরক্ষীদের নজরদারি ও শাসানিকে উপেক্ষা করেই জীবন চালাতে হয় বলে কার্যত অসামাজিক হয়ে বাঁচতে হচ্ছে এই এলাকার মানুষদের। ভোগান্তির ভয়ে এলাকায় আসে না আত্মীয় পরিজনরাও। মেয়ে ও ছেলেদের বিয়ের ক্ষেত্রেও ভোগান্তি চরমে ওঠে। এমনকি বিএসএফের বাধায় এলাকার সামগ্রিক পরিকাঠামোগত উন্নয়ন, রাস্তাঘাটের নির্মাণ ও শিক্ষাক্ষেত্রে উন্নয়নের ছিটে ফোঁটাও পৌঁছয়নি বিচ্ছিন্ন হয়ে থাকা এই এলাকায়। স্বভাবতই স্বাধীনতার পর দীর্ঘ সময় পেরিয়ে গেলেও কাঁটাতারের শিকল ছাড়াতে পারেনি এলাকার হাজার দুয়েক বাসিন্দা। পরাধীনতার অন্ধকার যেন এখনও ছেয়ে আছে তাদের। এমন পরিস্থিতিতে এলাকার সামগ্রিক উন্নয়ন ও এলাকাবাসীর স্বাচ্ছন্দ্য দেখার আবেদন জানিয়েছেন এলাকার বাসিন্দারা। যদিও বিএসএফের তরফে এ ধরনের কোনো অভিযোগ অস্বীকার করা হয়েছে এবং বিএসএফের একটি সূত্র জানিয়েছে, মূলত পাচার ও চোরাচালান রুখতে এবং আন্তর্জাতিক সুরক্ষা সুনিশ্চিত করতেই এলাকায় কড়া নজরদারি চালানো হয়। তবে এলাকার মানুষের দৈনন্দিন জীবনে হস্তক্ষেপ করে না বাহিনী। রবিবার সীমান্ত ঘেরা কলসি গ্রামে যেতেই ক্ষোভ উগড়ে দিলেন স্থানীয়রা। স্থানীয় বাসিন্দা সফিউল ইসলাম জানালেন, প্রতিনিয়ত বিএসএফের কড়া নজরদারিতে চলতে হচ্ছে। বিভিন্ন ক্ষেত্রে অনুমতির জন্য বিএসএফ ক্যাম্পে ঘুরে ঘুরে অনুমতি পাওয়া যাচ্ছে না। গত কুরবানি ঈদেও আমরা সমস্যায় পড়েছি। আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন জিনিস কাঁটাতারের ওই পারে নিয়ে যেতেও প্রতিনিয়ত সমস্যায় পড়তে হচ্ছে। কোনো ক্ষেত্রে প্রতিবাদ জানালেও বিএসএফ অনেক ক্ষেত্রে শাসানিও দিচ্ছে। এলাকার গৃহবধূ জবেদা বিবির আক্ষেপ, এই গ্রামে বিয়ে হয়েছে, আমার ছেলে মেয়ে আছে। এলাকার রাস্তাঘাট এতটাই খারাপ যে সামান্য বৃষ্টি হলে জল কাদায় ভরে যায়, যাতায়াত করা যায় না, বাচ্চারা স্কুলে যেতে পারে না। অনেক সময় কাঁটাতার থেকে ফিরে যায় আত্মীয় পরিজনেরা। বিএসএফের ভোগান্তিতেই এসব হচ্ছে। স্থানীয়দের সুরে সুর মিলিয়েছেন এলাকার বাসিন্দা তথা প্রাক্তন জেলা পরিষদের সদস্যা তথা ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী ফুলতি রায়। তার কথায়, এলাকায় প্রায় ৭০০-৮০০ ভোটার রয়েছে। এলাকার রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। আমি জেলা পরিষদের সদস্য থাকাকালীন এলাকার জন্য একটি রাস্তা তৈরির চেষ্টা করেছিলাম, তবে বিএসএফের বাধায় সেই কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন হয়নি।
রাজ্য সরকারের উন্নয়নের ছিটে ফোঁটাও পৌঁছয়নি ওই এলাকায়। এলাকার সামগ্রিক উন্নয়নে এবং ওই মানুষগুলোর নিত্যদিনের কষ্ট দূর করার জন্য যথাযথ প্রশাসনিক ব্যবস্থা প্রয়োজন।
10 बजे आ जाओ, 10 बजे आने से फिर पहले बोलता है 4 बजे आ जाओ।
ও
এইভাবে করেই মানে কাটাতে
ওর থেকে মরণ ভালো। জীবন মেয়েকে শাদি দেওয়ার সময় মরণ ভালো।
মরণ ভালো। কেউ এখানে মেয়ে নিতে আসতে চায় না তো, এই সমস্যাগুলো।
ওদিক দিয়ে ঢুকিয়ে দিকে দাঁড়াইতে হবে।
ওদিক দিয়ে ওই যে ওইদিকে ঘুরিয়ে এসে এখানে দাঁড়াইতে হবে। এবার মনে করুন।
দিদি, এই যে অবস্থান, এই যে কলসি গ্রাম, এর গুরুত্ব কতখানি রয়েছে মেখলিগঞ্জের নির্বাচনের ক্ষেত্রে বা মেখলিগঞ্জের ক্ষেত্রে?
এই কলসিগ্রাম এলাকাটা এমনই একটা প্রত্যন্ত এলাকা, যেখানে এখানে একজন পঞ্চায়েত, অথচ 700 থেকে 800 ভোটার আছে এখানে। অথচ এনারা আমাদের যে এই রাজ্য সরকারের যে উন্নয়ন, বিভিন্ন উন্নয়নমূলক যে ইয়েগুলা, তা সেগুলা কিন্তু কোনো কিছুই তারা পাচ্ছে না, সঠিকভাবে পাচ্ছে না। এছাড়া হলো এখানকার রাস্তাঘাট, সবথেকে বড় দুঃখের বিষয়, রাস্তাঘাট এত খারাপ, এখানে একটা বিপজ্জনক অবস্থায় থাকে তারা প্রতিটা মুহূর্তে। যেমন কোনো রকম রুগীকে নিয়ে যখন ওরা যেতে চায় একটু হসপিটাল বা একজন প্রসূতি মাকে যখন নিয়ে যাবে, তাদের যা দুরবস্থা হয় সেটা না দেখলে বুঝতে পারবেন না। এছাড়া সমস্যা হলো এখানে মেন যেটা সমস্যা হলো গেটে ওনারা এই যে বিএসএফ যে ক্যাম্প, সেই ক্যাম্পে কিন্তু প্রত্যেকেরই ডকুমেন্টস জমা নেয় হাতে, প্রত্যেকের ডকুমেন্টস নিয়ে তারপর ছাড়ে এবং আবার যখন বের হয় তখন আবার কার্ডটাকে এন্ট্রি করে সই করে নিতে হয়। এগুলো মানে খুবই একটা বেদনাদায়ক যন্ত্রণা, কারণ হঠাৎ করে আত্মীয় স্বজন তো অনেকেরই থাকে, আত্মীয় স্বজন আসলে পরে ওনারা সহজে ঢুকতে পারে না। অনেক সময় আত্মীয় স্বজনরা আবার ফেরত যায় ওইখান থেকে, তাদের ডকুমেন্টস কোনো কারণে নিয়ে না আসলে তারা কিন্তু আর ওই কলসি গ্রামে প্রবেশ করতে পারে না। এই হলো পরিস্থিতি এখানকার। আর রাস্তাঘাটের খুবই প্রয়োজন আর কি এখানকার উন্নয়ন করার। এবং এখানকার যে স্টুডেন্ট মানে ছাত্রছাত্রী, আজকে 800 ভোটারের মধ্যে ছাত্রছাত্রী অনেক আছে, কিন্তু এই স্টুডেন্টগুলো সঠিকভাবে যাতায়াত করতে না পারায় তারা কিন্তু অনেক মানে ভালো স্টুডেন্ট যারা ভবিষ্যতে অনেক উঁচু জায়গায় যেতে পারতো, তারাও পড়াশোনা বন্ধ করে অল্প বয়সে তাদের বিয়ে দিতে লাগে, মেয়েদেরও বিয়ে দিতে লাগে, ছেলেগুলো ওই পড়াশোনা বাদ দিয়ে তারা তখন বিয়ে করে। এই হলো পরিস্থিতি এখানকার।